আমি শ্রী ভজ হরি মান্না ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না আমি শ্রী ভজ হরি মান্না হাতে নিয়ে দেখছি যেই তুলে হেচকি হাতে নিয়ে দেখেছি যেই তুলে হেঁচি বিরিয়ানি কোরমা পটলের কোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি পাবেন না মশলাটা যেখানেই যান না আমি শেষে ভাগ্য হজে মান না সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি না নেই রান্না আমি শেষে ভজন মান্না শোনো ভাই কুন্তি নিয়ে এসো খুন্তি শোনো ভাই কুন্তি নিয়ে এসো খুন্তি হাজরা

কেটেই খাসিতা কি পরে নজরে চলে দি সজবে মাংসটা ঝাল হবে মেটে হবে কেটে গিয়ে দেখা করে জুড়ে দেবে কান্না আমি সৃষ্টি ভজ ধরি মান্না আইবার বাস গিয়ে রং টাই প্র গিয়ে শিখেছি রান্না। আমি শিশু ভাজ হরি মান আমি শিশু ভাজহরি মান্না